মানিকগঞ্জে কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের ধাওয়া পাল্টা দেওয়া ও ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সাংবাদিক সহ উভয় পক্ষের অন্তত তিরিশ চল্লিশ জন আহত হয়েছেন। সকাল এগারোটার দিকে শহরের উত্তর সেওতা ও কোর্ট চত্বর এলাকা থেকে কোটা সংস্কার আন্দোলনকারীরা একটি বিক্ষোভ মিছিল বের করে। এ সময় খালপাড়া এলাকায় ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা তাদের উপর লাঠিসোঁটা নিয়ে আক্রমণ করে। পরে দুই পক্ষের মধ্যে কিছুক্ষণ ব্যাপক সংঘর্ষ হয়। পুলিশ কয়েক রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সরকারি দেবেন্দ্র কলেজ ও কোর্ট চত্বর থেকে সাধারণ শিক্ষার্থীরা অপর একটি মিছিল বের করে। পরে তাদের মিছিলে হামলা চালায় ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা। এই ঘটনায় উভয় পক্ষের অন্তত তিরিশ থেকে চল্লিশ জন আহত হয়েছেন। ঘটনা নিয়ন্ত্রণে শহরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। শহরের উত্তেজনা ও থমথমে পরিবেশ বিরাজ করছে।